অলরাইট, আমরা এখন দেখব কিভাবে হচ্ছে চ্যাটজিপিটির মাধ্যমে প্রম্পট জেনারেট করে Leonardo AI দিয়ে কিভাবে লোগো জেনারেট করা যায়। ওকে, সো গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা অনেক লং হয়েছিল। আজকে ট্রাই করব অনেক শর্ট করে হচ্ছে ভিডিওটি দেওয়ার জন্য। সো প্রথমে আমার বায়ারের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো আমি এখান থেকে কপি করে নিয়ে যাচ্ছি। এটি ছিল বায়ারের রিকোয়ারমেন্ট। ওকে, অলরাইট, তো এরপরে আমরা চলে যাব চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে গিয়ে জাস্ট হচ্ছে এখানে লিখবো হাই হ্যালো। ওকে, যখন চ্যাটজিপিটি রেসপন্স করবে তখন জাস্ট হচ্ছে আমি এখানে একটি প্রম্পট লিখে রেখেছি আগে থেকেই। ওকে, অলরাইট, জাস্ট এখানে আমি লিখেছি I want to create logo from Leonardo A I, so write three perfect prompt for me. Here I describe my client's requirement. So এখানে আমার ক্লায়েন্টস রিকোয়ারমেন্টটা আমি এখানে দিয়ে দিব। ওকে, সো এটি ছিল ক্লায়েন্টস রিকোয়ারমেন্ট। অ্যান্ড হচ্ছে অ্যাটাচমেন্টে অ্যাটাচমেন্টে এখানে বায়ার কিছু ফাইল দিছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। বায়ার হচ্ছে একটা লোগো এবং হচ্ছে কালার, কালারটা কেমন হবে এবং হচ্ছে লোগো কোন স্টাইলে হবে তার একটা ফরম্যাটিং দিয়ে দিয়েছিল। ওকে, সো সেটাকে আমরা এখানে জাস্ট অ্যাটাচ করে দিব। ওকে, এখানে একটা পিডিএফ ছিল এবং হচ্ছে লোগো কালার ছিল। ওকে, দেন নাও যখন আমি এখানে এন্টার দিলাম তখন কিন্তু এখানে আমাকে তিনটি প্রম্পট লিখে দেবে চ্যাটজিপিটি। ওকে, সো এই প্রম্পট নিয়ে আমি চলে যাব হচ্ছে প্রথম যে প্রম্পটটি, সেই প্রম্পটটি নিয়ে আমি চলে যাব Leonardo এআইতে। সো Leonardo এআইতে যাওয়ার আগে আপনাদের যদি Leonardo AI log in করা না থাকে, জাস্ট হচ্ছে কন্টিনিউ উইথ জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে ইমেজে চলে আসবেন। ইমেজে আসার পরে এখানে হচ্ছে আপনার মডেল সিলেক্ট করতে হবে। এখানে আপনি মডেল সিলেক্ট করবেন হচ্ছে ফিনিক্স পয়েন্ট নাইন। ওকে, এবং হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান দিবেন ডাইমেনশন এবং স্মল সাইজ দিবেন। অ্যান্ড হচ্ছে এরপরে আমরা দেখতে পাবো এখানে হচ্ছে প্রতিটি সেকশনের জন্য দেখেন চারটি করে ইমেজ জেনারেট হবে এবং হচ্ছে ষোলোটি করে কয়েন খরচ হবে আমাদের। ওকে, তো আমাদের যদি এটাকে সিলেক্ট করে দিলাম, ওকে, অ্যান্ড এখানে হচ্ছে আমাদের প্রম্পট দিতে হবে। ওকে, সো এখানে আমার আগে প্রম্পট লেখা ছিল, এটাকে চেঞ্জ করে দিলাম।
এবং আমি যেটি কপি করে আনছি সেটি দিলাম এবং টাইটেলটা আমি এখানে বসিয়ে দিব। ওকে, সো আমাদের টাইটেলটি ছিল, আমার চ্যানেলে চলে যাই, টাইটেলটা এখানেই আছে, logo title. Okay, so logo টাইটেলটা ছিল হচ্ছে এটা, আমি এই লোগো টাইটেলটা দিয়ে দিচ্ছি। অলরাইট, লোগো টাইটেলটা দিয়ে দিলাম। ওকে, এরপরে এখানে জাস্ট দিব হচ্ছে জেনারেট। জেনারেট দিলে কিন্তু এখানে আমার চারটি লোগো জেনারেট হয়ে যাবে একই সাথে। ওকে, সো আমরা যেটি করেছি বায়ারের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট দিয়ে চ্যাট জিপিটির মাধ্যমে চ্যাট জিপিটির মাধ্যমে হচ্ছে প্রম্পট তৈরি করেছি। সেই প্রম্পট আমরা জাস্ট হচ্ছে লিওনার্দো এআইতে পেস্ট করেছি। সে কিন্তু আমাদেরকে এখানে অসম চারটি লোগো জেনারেট করে দিয়েছে। ওকে, কিন্তু চারটি লোগো জেনারেট করে দিয়েছে। ওকে, তো এরপরে আমরা পরবর্তী যে প্রম্পটটি ছিল সেই প্রম্পটটি আমরা নিয়ে নিব। ওকে, এটি ছিল নেক্সট প্রম্পট। ওকে, এখন জাস্ট আমরা এখানে এটি প্লেস করে দিলাম, দেন হচ্ছে জেনারেট। তাহলে কিন্তু আরও চারটি লোগো এখানে জেনারেট হবে। যে লোগোগুলো এখানে আমি ক্রিয়েট করেছি সেগুলো এখান থেকে ডাউনলোড করে নিই। ওকে, অলরাইট, সো এখানে আরও চারটি লোগো জেনারেট হবে। গুড, দেখেন এখানে আরও চারটি লোগো জেনারেট করে দিয়েছে। Okay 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 then okay then হচ্ছে পরবর্তী যে প্রম্পটটি ছিল সেটিও আমরা এখান থেকে নিব, এখান থেকে নিয়ে নিলাম। এরপরে জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। ওকে, অলরাইট, পারফেক্ট। সো একটি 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 একটি। সো এখানে আমাদের বারোটি লোগো জেনারেট হয়ে গেছে মুহূর্তের মধ্যেই। ওকে, সো আমরা যদি একটু দেখি, ওকে, অলরাইট। সো বারোটি লোগো আমরা কিন্তু ডাউনলোড করে ফেলেছি, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু লোগো আমাদেরকে জেনারেট করে দিয়েছে। সো এটি ছাড়াও আমরা যদি চ্যাট জিপিটির মাধ্যমে জেনারেট করতে চাই, আমরা চাইলে চ্যাট জিপিটির মাধ্যমেও জেনারেট করতে পারবো। সেক্ষেত্রে এখানে যে রিকোয়ারমেন্টটা ছিল, আমরা জাস্ট প্রম্পটটাকে বাদ দিয়ে আমরা টাইটেল থেকে, এখান থেকে টাইটেল থেকে জাস্ট কপি করব। ওকে, টাইটেল থেকে কপি করে আবার আমরা নিউ সেশনে যাব। ওকে, সো এখানে লিখবো হে ক্রিয়েট, জাস্ট এখানে লিখবো create a logo for me from, এখানে জাস্ট আমরা রিকোয়ারমেন্টগুলো দিয়ে দিলাম এবং হচ্ছে এখানে অ্যাটাচমেন্ট দিয়ে দিচ্ছি, এই ছিল অ্যাটাচমেন্ট। ওকে, সো এটি আপলোড হচ্ছে। অলরাইট, ওকে, দেখি আমাদের জন্য কি লোগো তৈরি করে চ্যাট জিপিটি। জাস্ট চ্যাট জিপিটি থেকে আমরা তৈরি করব। সো এখানে লিখছে I see you have uploaded I S logo and color guide. Yeah, okay, yes, আমি এখানে লিখবো just yes, now you create create a new logo. Just আমি এখানে লিখেছি yes, now you create a new logo. এটি হচ্ছে রোবট, চ্যাটজিপিটি একটি রোবট। এটি হচ্ছে, এটিকে আপনি যেভাবে বলবেন সেভাবে হচ্ছে কাজ করবে। সো আমি এখানে জাস্ট সব ইনফরমেশন দিয়েছি, বায়ারের যে রিকোয়ারমেন্ট সেগুলো সব দিয়ে দিয়েছি। ওকে, এবং এখানে আমি বলেছি just you now you create a logo. So সেখান থেকে একটা লোগো তৈরি করতেছে এবং এখানে সে কিছু রিকোয়ারমেন্ট বলছে যে আমি তোমার জন্য প্রসিড করবো কিনা, ঠিক আছে, এরকম কিছু লিখেছিল। ওকে, সো আমরা দেখি যে চ্যাটজিপিটি আমাদের জন্য কি ধরনের লোগো জেনারেট করে দেয়। ওকে, নাইস, এটি হচ্ছে চ্যাটজিপিটি আমাদের জেনারেট করে দিয়েছে। তাহলে চ্যাটজিপিটি যে লোগোটি আমাদেরকে দিয়েছে তার থেকে তার থেকে আমাদের এখানে দেখতে পারেন Leonardo AI যে লোগোগুলো জেনারেট করেছে সেগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওকে, সো এই ছিল ভিডিও, thank you সবাই।